প্রথম নাম্বার হলো বান্দা কিভাবে আল্লাহর সাথে জুলুম করে।
প্রথম নাম্বার হলো
আমরা গোলাম, আমরা আল্লাহর দাসত্ব করব, আল্লাহর ইবাদত করব, আল্লাহর উপাসনা করব, অথচ আমরা আল্লাহর উপরে কিভাবে জুলুম করি?
আমরা গোলাম, ইবাদত করব, উপাসনা করব, কিভাবে জুলুম করি?
ভয়াবহ রকমের একটা তথ্য কিনা বলেন।
তথ্য কিনা বলেন?
সূরা নিসার 40 নম্বর আয়াতের একটা অংশ বিশেষ,
আয়াতের একটা অংশ বিশেষ,
ইন্নাল্লাহা লা ইয়াজলিমু মিসকালা যাররা, নিশ্চয়ই আল্লাহ অনুপরিমাণও জুলুম করেন না।
পরিমাণে জুলুম করেন না।
আয়াতটা দেখুন, কোরআন শরীফে সূরা নিসার 40 নম্বর আয়াতের অংশ বিশেষ, ইন্নাল্লাহা লা ইয়াজলিমু মিসকালা যাররা, নিশ্চয়ই আল্লাহ অনুপরিমাণ জুলুম করেন না।
আয়াতটা দেখুন, নম্বর আয়াতের অংশ বিশেষ, জুলুম করেন
আল্লাহ জুলুম করেন না, আল্লাহ দয়াবান, কিন্তু আমরা বান্দারা আল্লাহর প্রতি জুলুম করি।
আল্লাহ আল্লাহর প্রতি জুলুম করি।
তো কেমন জুলুম করি
কেমন জুলুম করি?
তারও আগে একটু দেখুন, আল্লাহ তাআলা যে বান্দার প্রতি জুলুম করেন না, আল্লাহ তাআলা বান্দার প্রতি হচ্ছেন দয়াবান,
আগে একটু দেখুন, জুলুম বান্দার প্রতি দয়াবান,
ইন্টার মার্সিফুল, স্পেশাল মার্সিফুল।
মার্সিফুল।
আল্লাহ তাআলা হচ্ছেন পৃথিবীতে মানুষের জন্য রহমান, ইন্টার মার্সিফুল, আর আখিরাতের জন্য আল্লাহ তাআলা হলেন স্পেশাল মার্সিফুল, রহিম, আল্লাহ দয়াবান।
পৃথিবীতে জন্য রহমান, মার্সিফুল। আল্লাহ তাআলা মার্সিফুল, রহিম, আল্লাহ দয়াবান।
এই যে দেখেন বাইরে সূর্যের কি প্রখরতা, আল্লাহ তাআলা দিনের বেলায় সূর্যের প্রখরতা দিলেন আমাদের জন্য, চাষাবাদের জন্য, বান্দার ভালোর জন্য, মঙ্গলের জন্য, আমাদের মানব কুলের উপকারের জন্য।
দেখেন বাইরে প্রখরতা, দিনের বেলায় প্রখরতা
আল্লাহ তাআলা দিনের বেলায় সূর্যের কি প্রখরতা দিলেন।
তাআলা দিনের বেলায় প্রখরতা দিলেন, রাতের বেলায় হিসাব করে দেখুন,
আবার রাতের বেলায় একটু হিসাব করে দেখুন, আল্লাহ তাআলা গোটা রাতকে, সারা পৃথিবীকে নিকষ কালো চাদর দিয়ে ঢেকে দিলেন।
রাতকে পৃথিবীকে
এই জন্য বান্দারে, সারাদিন পরিশ্রম করেছো, রৌদ্রের প্রখর সূর্য তোমাকে স্পর্শ করেছে, এখন এই রাতের গভীরে তুমি একটু ঘুমাবে, তুমি একটু রিল্যাক্সে থাকবে, তুমি একটু বিশ্রাম করবে, তুমি একটু আরাম করবে, তুমি একটু শান্তিতে থাকবে।
ঢেকে দিলেন। সারাদিন রাতের গভীরে একটু ঘুমাবে, থাকবে, বিশ্রাম করবে, আরাম করবে, শান্তিতে থাকবে।
তোমার প্রতি শান্তি স্থাপন করার জন্য আমি আল্লাহ রাতটাকে, পৃথিবীটাকে নিকষ কালো চাদর দিয়ে ঢেকে দিলাম, বান্দারে তুমি আরাম করো।
স্থাপন করার আমি আল্লাহ রাতটাকে, পৃথিবীটাকে দিয়ে ঢেকে দিলাম, বান্দারে তুমি আরাম করো।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কিন্তু বান্দা, আমি যে তোমার এই পৃথিবীকে চাদর দিয়ে ঢেকে দিলাম, কোন চাদর?
কিন্তু আমি যে পৃথিবীকে
কালো চাদর, অন্ধকারাচ্ছন্ন পরিবেশ, এটা দেখে বান্দা তোমার ভয় লাগতে পারে, আমি আল্লাহ তোমার প্রতি জুলুম করি না, তোমার ভয় লাগতে পারে, আমি এটা মনে করে আমি আকাশে তোমার জন্য ডিম লাইট সেট করে দিলাম, আমি চাঁদ দিয়ে দিলাম।
ভয় লাগতে পারে, জুলুম করে দিলাম, চাঁদ দিয়ে দিলাম।
বান্দারে, ওই চাঁদের আলো যদি সূর্যের মতো প্রখর হয়, তোমার রাতের ঘুম হবে না, আরাম হবে না, রিল্যাক্স হবে না, শান্তি হবে না।
আরাম হবে না,
এটা ভেবে আমি চাঁদের আলোটাকে নরম করে দিলাম, সফট করে দিলাম, মোলায়েম করে দিলাম, যাতে শান্তির সাথে তুমি ঘুমাতে পারো বান্দা।
নরম করে দিলাম, করে দিলাম, শান্তির সাথে তুমি ঘুমাতে পারো বান্দা।
বান্দা, তুমি যদি আকাশের দিকে রাতে তাকাও, গোটা আকাশ আমি তারায় তারায় তোমার জন্য সাজায় দিলাম।
রাতে গোটা আকাশ সাজায় আকাশের দিকে তাকিয়ে জুড়িয়ে যায়,
বান্দারে, তুমি আকাশের দিকে তাকিয়ে তোমার চোখ যেন জুড়িয়ে যায়, তুমি যেন মন্ত্রমুগ্ধের মতো বিগলিত হয়ে যাও, তোমার হৃদয় যেন নরম হয়ে যায়, মস্তিষ্ক শান্ত হয়ে যায়।
নরম হয়ে যায়, শান্ত হয়ে যায়।
আকাশের তারার বাগান দেখে তোমার মুখ ফুটে অস্পষ্ট নয়, স্পষ্ট করে যেন বের হয়ে আসে।
বাগান মুখ ফুটে স্পষ্ট নয় বের হয়ে আসে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা রাতটাকে তোমার জন্য সাজালাম,
বান্দা, আমি রাতটাকে তোমার জন্য সাজালাম, আমি তোমার প্রতি জুলুম করি না বান্দা।
জুলুম করি না বান্দা।
তো যে আল্লাহ তাআলা মানুষের জন্য এত এত দয়াবান, আমরা যত অন্যায় করি, অপরাধ করি, আল্লাহ যদি জালিম হতেন, আল্লাহ যদি জুলুম করতেন,
মানুষের জন্য এত দয়াবান, আমরা যদি জালিম হতেন, যদি জুলুম করতেন,
তাহলে কোন মানুষের অস্তিত্ব তো দূরের কথা, কোন প্রাণীকুলের অস্তিত্ব থাকতো কিনা বলেন?
তাহলে কোন মানুষের প্রাণীকুলের থাকতো কিনা সম্ভব নয়।
সম্ভব নয়। আল্লাহ জালিম নন, আল্লাহ জুলুম করেন না বান্দার উপরে।
জুলুম করেন না বান্দার উপরে, হচ্ছেন দয়াবান, আল্লাহ রহমান রহিম।
আল্লাহ হচ্ছেন দয়াবান, আল্লাহ হচ্ছেন রহমান রহিম। এখন আল্লাহর দয়ার কথা যদি আমি বলতে থাকি, কিয়ামত পর্যন্ত যদি আল্লাহ গোটা পৃথিবীর মানুষকে হায়াত দেয়, পৃথিবীবাসী এবং জিনরা যদি একসাথে আল্লাহর দয়ার কথা বলতে থাকে, সেই দয়া কি শেষ করা সম্ভব বলে?
এখন যদি আমি বলতে থাকি, মানুষকে হায়াত দেয়, আল্লাহর দয়ার কথা বলতে থাকি, সেই দয়া কি শেষ করা সম্ভব হলো?
তাহলে আল্লাহ আমাদের প্রতি দয়া করেন, আর আমরা আল্লাহর প্রতি বান্দা হয়ে জুলুম করি।
আমরা আল্লাহর প্রতি বান্দা হয়ে জুলুম করি।
কেমন জুলুম?
কেমন জুলুম?
আমরা নামাজে দাঁড়িয়ে বলছি ইয়াকা না'বুদু, হে আল্লাহ আমরা আপনার ইবাদত করি।
নামাজে দাঁড়িয়ে কেন ইবাদত করি,
ইবাদত মানে হচ্ছে আনুগত্য করা, উপাসনা করা, কমপ্লিটলি সারেন্ডার করা, বিনা বাক্যে, বিনা কথায়, বিনা ওজোর আপত্তিতে, বিনা এক্সকিউজে আল্লাহ তাআলার বিধানকে এক বাক্যে মেনে নেওয়ার নাম হচ্ছে ইবাদত।
উপাসনা করা, সারেন্ডার করা, বিনা বাক্যে, বিনা কথায়, বিনা ওজোর আপত্তিতে, আল্লাহ তাআলার বিধানকে মেনে নেওয়ার নাম হচ্ছে ইবাদত।
আমরা বলছি নামাজে ইয়াকা না'বুদু, আল্লাহ আমরা আপনার ইবাদত করি।
নামাজে আমরা আপনার ইবাদত করি।
আর বাইরে গিয়ে আমাদের রাজনীতি, আমাদের অর্থনীতি, সমাজনীতি, আমাদের সংস্কৃতি, আমাদের জীবন যাপন, আয় ব্যয়, আমাদের ভোটাভুটি, হরতাল, মিছিল, মিটিং, আমাদের জীবনের সবকিছু, দেয়াল লিখন, বই লিখন, বক্তব্য, কথা, সবকিছু হচ্ছে মানুষের সন্তুষ্টির জন্য, নিজের জীবনের জন্য, পৃথিবীর জন্য, দুনিয়াবি জন্য।
আর বাইরে আমাদের সমাজ, আমাদের সংস্কৃতি, আমাদের হরতাল, আমাদের জীবনের সব মানুষের সন্তুষ্টির জন্য, নিজের জীবনের জন্য, পৃথিবীর জন্য, দুনিয়ার জন্য।
অথচ মসজিদে বলে গেলাম ইয়াকা না'বুদু, আল্লাহ আমরা আপনার ইবাদত করি, কিন্তু বাইরে গিয়ে আমরা ভুলে যাচ্ছি।
আমরা আপনার ইবাদত করি, বাইরে গিয়ে আমরা ভুলে যাচ্ছি।
এটাই হচ্ছে আল্লাহর প্রতি বান্দার জুলুম করা।
এটাই হচ্ছে আল্লাহর প্রতি বান্দার
আল্লাহ পাঠালেন ইবাদতের জন্য, উপাসনার জন্য, কিন্তু আমরা তা না করে আল্লাহর নাফরমানিতে ব্যস্ত।
জন্য, উপাসনার জন্য।
আল্লাহর সমস্ত, আল্লাহ তাআলা দেখুন, এই যে অক্সিজেন, এই অক্সিজেন, পানি, এগুলো যদি আল্লাহ তাআলা কোনো রাষ্ট্র ক্ষমতা কারো হাতে দিতেন, তাহলে তো বলতো আমার কথা না মানলে আজকে অক্সিজেন বন্ধ করে দিব, ঠিক কিনা?
আল্লাহ এই যে অক্সিজেন আল্লাহ কারো হাতে দিতেন, না মানলে অক্সিজেন বন্ধ করে দিতেন, ঠিক কিনা?
এত এত নাফরমানি করার পরেও আল্লাহ তাআলা তার বান্দার প্রতি জুলুম করেন না, আলহামদুলিল্লাহ।
বান্দার প্রতি জুলুম করেন না। আলহামদুলিল্লাহ,
অথচ আমরা বান্দারা আল্লাহর প্রতি জুলুম করি।
আল্লাহর প্রতি জুলুম করি।
আমরা কিন্তু বলছি
আমরা কিন্তু বলছি
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমরা আপনার সাহায্য চাই। নামাজে বলি আল্লাহ আপনার সাহায্য চাই, বাইরে গিয়েই আমরা মাজারে গিয়ে সিজদা দেওয়া শুরু করি, আমরা শিরক করতে শুরু করি, আমরা যার তার কাছে হাত পেতে বসি, আমরা শিরক করি।
বাইরে গিয়েই আমরা শুরু করি, আমরা হাত তুলে বসি, আমরা
আল্লাহ তাআলা শিরকের গুনাহকে বরদাস্ত করেন না, এটা আল্লাহর প্রতি জুলুম করা বান্দা।
আল্লাহর প্রতি জুলুম করা বান্দা।